নমস্কার, আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদে আমি রাজেশ সাবর আপনাদের স্বাগত জানাই। 39 বিধানসভা কেন্দ্রে সমজেলা গঠন করা হবে 4 ও 5ই অক্টোবর। অসমের প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রে সমজেলা গঠন করা হবে। আগামী 4 ও 5ই অক্টোবর অসমের 39টি বিধানসভা কেন্দ্রে সমজেলা প্রতিষ্ঠা করা হবে। সেই সঙ্গে দ্বিতীয় পর্যায়ে বাকি থাকা জেলাগুলিতেও সমজেলা নির্মাণ করা হবে। এই মন্তব্য করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শনিবার রাতে সামাজিক মাধ্যম যুগে একথা উল্লেখ করে মন্ত্রী বলেন, সমজেলা গঠন করার পরে সাধারণ মানুষ তাদের বহু প্রয়োজনীয় কাজকর্ম জেলা শাসকের কার্যালয়ে না গিয়েও সম্পন্ন করতে পারবেন। বিভিন্ন ধরনের কাজকর্ম করার দায়িত্ব সমজেলার হাতে অর্পণ করা হবে। সমজেলার ধারণা এবং বাস্তবায়ন ভারতে প্রথমবারের মতো হতে চলেছে অসমে। সমজেলার মাধ্যমে জনসাধারণ ও প্রশাসন আরও কাছাকাছি চলে আসবে। এদিকে নিযুত মাইনা প্রকল্প প্রসঙ্গে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন, আগামী 6ই অক্টোবর প্রকল্পটি আনুষ্ঠানিকভাবে শুরু করা হবে। রাজ্যের প্রায় 2 লক্ষ ছাত্রী নিযুত মাইনা প্রকল্পের সুবিধা লাভ করতে সক্ষম হবে। দুর্গাপূজা কমিটিকে অর্থ সাহায্য দেবে সরকার। রাজ্যের দুর্গাপূজা কমিটিগুলিকে সরকারের তরফ থেকে অর্থ সাহায্য প্রদান করার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এ সম্পর্কে মুখ্যমন্ত্রী জানান, এবার আমরা সিদ্ধান্ত নিয়েছি যে প্রতিটি দুর্গাপূজা কমিটিকে অর্থ সাহায্য দেবে রাজ্য সরকার। অর্থ সাহায্য পেতে হলে দুর্গাপূজা কমিটিকে নিজের নিজের এলাকায় জেলা শাসকের কার্যালয়ে যোগাযোগ করে আবেদন করতে হবে। এই আহ্বান জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এডিআরই পরীক্ষা দিলেন 7 লক্ষাধিক। গ্রেড 3 পদের জন্য গতকাল সারা রাজ্যে একই সঙ্গে অনুষ্ঠিত হয়েছে আসাম ডাইরেক্ট রিক্রুটমেন্ট এক্সামিনেশন 2024। সমগ্র প্রক্রিয়াটি স্বচ্ছতার সঙ্গে নির্বিঘ্নে ও সুষ্ঠুভাবে চালানোর জন্য অসম জুড়ে বিশেষ ব্যবস্থার আয়োজন করা হয়েছিল। গতকালকের এই চাকরির পরীক্ষায় গোটা রাজ্যের 27টি জেলার 822টি কেন্দ্রে মোট 7,34,080 জন প্রার্থী অবতীর্ণ হয়েছিলেন। দুটি শিফটে চালানো হয়েছিল রবিবারের এই পরীক্ষা। এদিকে গতকাল করিমগঞ্জ জেলায় নির্বিঘ্নে সম্পন্ন হল এডিআরই 2.0 দ্বিতীয় লিখিত পরীক্ষা। জেলায় মোট 12টি পরীক্ষা কেন্দ্রে স্নাতক পর্যায়ের তৃতীয় শ্রেণীর পদের পরীক্ষার্থীর সংখ্যা ছিল 9114 জন। এর মধ্যে নির্দিষ্ট পরীক্ষায় অনুপস্থিত থাকেন 2645 প্রার্থী। এদিকে এইচএসএলসি পর্যায়ে চালক পদের প্রার্থীর সংখ্যা ছিল 3622। এতে অনুপস্থিত ছিলেন 1610 জন প্রার্থী। 40,000 সদস্য ভুক্তির লক্ষ্য পূরণ হয়নি উধারবন্দে, অসন্তুষ্ট জয়ন্ত। শিলচরে পর্যালোচনা বৈঠকে অভিভাবক মন্ত্রী, শুনলেন মন কি বাতও।
শিলচরে দলের সদস্য ভুক্তি অভিযানে গতকাল অংশ নেন বিজেপি নেতা তথা কাছাড় জেলার অভিভাবক মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। এদিন কাছাড় জেলায় দলের সদস্য ভুক্তি নিয়ে পর্যালোচনা করেন তিনি। জেলার বিভিন্ন বিধানসভা কেন্দ্রের সদস্য ভুক্তির পরিসংখ্যান তুলে ধরেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রে আশাপ্রদ সদস্যভুক্তি হওয়ায় সন্তোষ প্রকাশ করেছেন তিনি। পাশাপাশি উধারবন্দের সদস্যভুক্তি তুলনামূলক কম হওয়ায় অসন্তোষ প্রকাশ করেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। দলীয় সূত্রের দাবি এমনটাই। কাটলিছড়ায় দুটি গ্রামীণ পূর্ত সড়কের নির্মাণ কাজের সূচনা সুজামের। মুখ্যমন্ত্রীর উন্নত পাকাপথ নির্মাণ কর্মসূচির অধীনে গতকাল কাটলিছড়ার ধলাইমালাই ও বারফুটি এলাকায় দুটি গ্রামীণ পূর্ত সড়কের নির্মাণ কাজের সূচনা করলেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। এদিন বিধায়ক সুজামুদ্দিন লস্কর 96,64,209 টাকা ব্যয়ে নির্মীয়মান হিলাল বাজার থেকে বারফুটি শিলচর পর্যন্ত রাস্তা নির্মাণ কাজের ফলক উন্মোচন করেন। অপরদিকে ওই দিনই ধলাইমালাই পিডাব্লিউডি রোড থেকে ধলাইমালাই গ্রাম পর্যন্ত 60,66,923 টাকা ব্যয়ে নির্মীয়মান রাস্তা নির্মাণের কাজের সূচনাও করেন। গাড়ির তেল চুর চক্রে তিন চাঁই গ্রেপ্তার। গাড়ির গ্যারেজ থেকে জেসিবি সহ টিপার গাড়ি তেল চুরি করতে গিয়ে হাজতে যেতে হলো চোর চক্রের তিন চাঁইকে। এই এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে লালার জয়কৃষ্ণপুর সাকালাপাড় এলাকায়। জনতার হাতে আটক তিন চোরকে গ্রেপ্তার করে জেল হাজতে পাঠালো আবদুল্লাপুর ফাঁড়ির পুলিশ। সেই সঙ্গে চুরির কাজে ব্যবহৃত একটি ইন্টারট্রাকও বাজেয়াপ্ত করতে সক্ষম হয় পুলিশ। জানা গেছে, শনিবার রাতে জয়কৃষ্ণপুর সাকালাপাড় গ্রামের সব্বির আহমেদ লস্করের বাড়ির গ্যারেজ থেকে জেসিবি ও টিপার গাড়ি থেকে তেল চুরি করছিল এই তিন চোর।